আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মর্যাদাবান একজন সাহাবী। ইসলামের আবির্ভাবের কয়েক বছর পর ইসলাম গ্রহণ করলেও পরবর্তীতে তিনি সাহাবীদের মধ্যে দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তিতে পরিণত হন। সাহাবীদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পরই ছিল তার অবস্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ও আবু বকরকে সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন এবং তাদের অনুসরণের নির্দেশ দিয়েছেন। ওয়াহাব আস-সুয়াই থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু আনহু একদিন খুতবা দিতে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, আপনারা কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে? সবাই বললেন, আপনিই সর্বশ্রেষ্ঠ। তিনি বললেন, না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর, তারপর ওমর। মুসনাদে আহমদ, হাদিস নম্বর আটশো চৌত্রিশ। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল বলেছেন, আমার পরে আপনারা আমার সাহাবীদের মধ্যে আবু বকর ও ওমরের অনুসরণ করুন। সুনানে তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার ছয়শো তেষট্টি। ইসলামের আবির্ভাবের পর প্রথম কয়েক বছর তিনি ইসলাম গ্রহণ করেননি। অন্যান্য মক্কাবাসীর মতো তিনিও ইসলামের বিরোধিতা করেছিলেন। তিনি কুরাইশদের একতায় বিশ্বাস করতেন এবং ইসলামের উত্থানকে কুরাইশদের মধ্যে বিভাজন সৃষ্টির কারণ হিসেবে বিবেচনা করতেন। এক পর্যায়ে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার সিদ্ধান্তও নিয়েছিলেন বলে কিছু কিছু বর্ণনায় পাওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলা তাকে ইসলামের জন্য কবুল করেন। তিনি কততম মুসলমান ছিলেন এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ রয়েছে। অনেকের মতে তিনি উনচল্লিশ জন পুরুষ এবং তেইশ জন নারীর ইসলাম গ্রহণের পরে ইসলাম গ্রহণ করেন। অন্য একটি বর্ণনায় বলা হয়েছে তিনি চল্লিশ জন পুরুষ এবং এগারো জন নারীর পরে ইসলাম গ্রহণ করেন। আরেকটি বর্ণনায় বলা হয়েছে তিনি পঁয়তাল্লিশ জন পুরুষ এবং একুশ জন নারীর পরে ইসলাম গ্রহণ করেন। নিজের ইসলাম গ্রহণ সম্পর্কে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ইসলাম গ্রহণের আগে একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বের হলাম। দেখলাম তিনি আমার আগেই মসজিদে হারামে পৌঁছেছেন। আমি তার পেছনে দাঁড়ালাম। তিনি সূরা আল হাক্কা পড়া শুরু করলেন। কুরআন কিভাবে আমার হৃদয়কে আকৃষ্ট করছে তা দেখে আমি অভিভূত হলাম। মনে মনে বললাম, কুরাইশরা যেমন বলেছে ইনি নিশ্চয়ই কবি। পরক্ষণেই তিনি পড়লেন, নিশ্চয়ই এই কুরআন একজন সম্মানিত রাসূলের আনিত বাণী, এটা কোনো কবির কথা নয়, তোমরা কমই বিশ্বাস করো। সূরা হাক্কা আয়াত চল্লিশ একচল্লিশ। এরপরে আমি মনে মনে বললাম, ইনি একজন গণক বা জ্যোতিষী হতে পারেন। পরক্ষণেই তিনি পড়লেন, এবং কোনো গণকের কথাও নয়, তোমরা কমই উপদেশ গ্রহণ করো, এটি সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে নাজিলকৃত।
যদি সে আমার নামে কোনো মিথ্যা রচনা করত, তবে আমি তার ডান হাত পাকড়াও করতাম, তারপর অবশ্যই আমি তার হৃৎপিণ্ডের শিরা কেটে ফেলতাম। তারপর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে রক্ষা করতে পারবে। সূরা হাক্কা আয়াত বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ। এভাবে তিনি পুরো সূরাটি শেষ করলেন এবং ইসলাম আমার অন্তরে পরিপূর্ণভাবে বদ্ধমূল হল। মুসনাদে আহমদ হাদিস নম্বর একশো সাত। অন্য একটি বর্ণনায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলাম, আপনাকে কেন ফারুক নামে ডাকা হয়? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হামজা রাদিয়াল্লাহু আমার তিন দিন আগে ইসলাম গ্রহণ করেন। আবু জাহেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছিল। হামজা রাদিয়াল্লাহু আনহু এ খবর পেয়ে নিজের ধনুক নিয়ে মসজিদুল হারামে আসেন এবং কুরাইশের একটি মজলিসে আবু জাহেলের সামনে দাঁড়িয়ে যান। হামজার চেহারায় ক্রোধ দেখে আবু জাহেল বলেন, কি হয়েছে আবু উমারা? তখন হামজা ধনুক দিয়ে আবু জাহেলের কপালে আঘাত করেন, যার ফলে কপাল থেকে রক্ত ঝরতে থাকে। কুরাইশের অন্যরা পরিস্থিতি শান্ত করতে সচেষ্ট হয়, যাতে বিশৃঙ্খলা আর না বাড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দারুল আরকামে আত্মগোপনে ছিলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু সেখানে গিয়েই ইসলাম গ্রহণ করেন। তিন দিন পর আমি বাইরে বের হলে এক মুসলমান ব্যক্তিকে দেখে বলি, তুমি কিভাবে নিজের বাপদাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মদের অনুসরণ করলে? সে বলল, আমি কি করেছি তা না ভেবে নিজের পরিবারের কথা ভাবো। তোমার বোন ও বোন জামাইও ইসলাম গ্রহণ করেছে। এ তথ্য শুনে আমি ক্রুদ্ধ হয়ে বাড়িতে যাই এবং কোরআন তেলাওয়াতের শব্দ শুনতে পাই। ঘরে ঢুকে আমি জিজ্ঞাসা করি, তোমরা কি করছিলে? কথাবার্তার এক পর্যায়ে আমি বোন জামাইয়ের মাথা চেপে ধরে আঘাত করি, তিনি রক্তাক্ত হয়ে যান। তখন আমার বোন আমাকে প্রতিহত করতে এগিয়ে আসেন এবং দৃঢ়তার সঙ্গে বলেন, আমরা ইসলাম গ্রহণ করেছি, আপনি যা খুশি করতে পারেন। বোন জামাই রক্তাক্ত হয়ে গেছেন দেখে আমি লজ্জিত হই এবং বলি, আমাকে ওই পাণ্ডুলিপি দেখাও। কিন্তু আমার বোন বলেন, এটি শুধুমাত্র পবিত্র ব্যক্তিরাই স্পর্শ করতে পারেন। তখন আমি গোসল করি, তারা আমাকে পাণ্ডুলিপিটি দেন, আমি পড়া শুরু করি। তোয়াহা, আমি তোমার প্রতি আল কোরআন এজন্য নাজিল করিনি যে তুমি দুর্ভোগ পোহাবে, এবং বরং যে ভয় করে তার জন্য উপদেশ স্বরূপ। যিনি জমিন ও সুউচ্চ আসমানসমূহ সৃষ্টি করেছেন তার নিকট থেকে অবতীর্ণ। পরম করুণাময় আরশের ওপর সমুন্নত রয়েছেন। যা আছে আসমানসমূহ, জমিন ও এ দুয়ের মধ্যবর্তী স্থানে এবং যা আছে মাটির নিচে সব তারই। আর যদি তুমি উচ্চস্বরে কথা বলো, তবে তিনি গোপন ও অতি গোপন বিষয় জানেন। আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, সুন্দর নামসমূহ তারই। সূরা তোয়াহা আয়াত এক থেকে আট।
আয়াতগুলো পড়ে আমি বিস্মিত হয়ে ভাবলাম, এই বাণী থেকে কুরাইশ পালিয়ে বেড়াচ্ছে। তারপর আমি ইসলাম গ্রহণ করলাম এবং বললাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? আমার বোন বললেন, তিনি দারুল আরকামে আছেন। আমি সেখানে গিয়ে দরজায় আঘাত করলাম। আমাকে দেখে অন্য সাহাবীরা ভীত হয়ে যান। হামজা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের কি হলো? তারা বলেন, ওমর এসেছে। হামজা রাদিয়াল্লাহু আনহু বলেন, দরজা খুলে দিন, যদি তিনি ইসলাম গ্রহণ করেন তবে তাকে স্বাগত জানাবো, আর যদি তিনি কোনো ক্ষতি করার উদ্দেশ্যে এখানে এসে থাকেন তবে তাকে হত্যা করব। এসব কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে আসেন এবং আমি তার সামনে কালেমা পাঠ করি। আমাকে কালেমা পাঠ করতে শুনে ঘরের সবাই আনন্দে তাকবীর দেন, যার আওয়াজ পুরো মক্কা শহর শুনতে পায়। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর মক্কায় মুসলমানদের প্রভাব ও শক্তি বেড়ে যায়। বর্ণিত রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করতে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আবু জাহেল ও ওমর এই দুইজনের মধ্যে আপনার কাছে যে প্রিয় তার মাধ্যমে ইসলামকে শক্তিশালী করুন। আল্লাহর কাছে ওমর প্রিয় ছিলেন, তাই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই, সুনানে তিরমিজি তিন হাজার ছয়শো একাশি। অন্য বর্ণনায় এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের জন্যই বিশেষভাবে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনি ওমরের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করুন। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর একশো পাঁচ। ইসলাম গ্রহণের পর ইসলাম প্রচারের প্রসারে ওমর রাদিয়াল্লাহু আনহুর ত্যাগ তিতিক্ষা, আল্লাহর ইবাদত, জ্ঞান ও প্রজ্ঞায় তার অগ্রগামিতা তাকে মুসলমানদের মধ্যে দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ ব্যক্তিতে পরিণত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের প্রথম খলিফা নির্বাচিত হন। তার ওফাতের পর দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে মক্কার বিখ্যাত কুরাইশ বংশে আদিয়া গোত্রে জন্মগ্রহণ করেন। খাত্তাব বিন নুফাইল ছিলেন তার পিতা। তিনি একজন সুসাহিত্যিক ছিলেন। মাতার নাম হান্তামা। খলিফা আবু বকরের সময় হযরত ওমর খলিফা নির্বাচিত হতে অস্বীকৃতি জানান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ ব্যাপারে বলেন, ওমর, তুমি খেলাফত না চাইতে পারো, কিন্তু খেলাফত তোমাকে চায়। তিনি খলিফা নিযুক্ত হওয়ার পর জনসাধারণ তাকে আমিরুল মুমিনিন অর্থাৎ বিশ্বাসী মুসলমানদের নেতা উপাধিতে ভূষিত করে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার চরিত্র সম্বন্ধে বলেন, আল্লাহর শপথ, আমার দিল আল্লাহর ব্যাপারে যখন নরম হয় তখন পানির ফেনা অপেক্ষা অধিক নরম ও কোমল হয়ে যায়, আর আল্লাহর দ্বীন ও শরীয়তের ব্যাপারে যখন শক্ত ও কঠোর হই তখন তা প্রস্তর অপেক্ষা শক্ত ও দৃঢ়ভেদ্য হয়ে পড়ি। তিনি ছিলেন বজ্রের মতো কঠিন, পাহাড়ের মতো অটল।